ওটা পরে দেই। সাংঘাতিক জাজ মরিচের, কারণ আমার এটা অভ্যস্ত হয়ে গেছে তো এই জন্য সমস্যা হয় না। সিঙ্গেল ডিম দিয়ে 20 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার একটা ডিম মুড়ি দেন।
এটা জাল হালকা,
হ্যাঁ জাল মিডিয়াম।
পানি পানি ওই যে সামনে খাড়া।
অনেক সুন্দর। এই হচ্ছে মামার সেই স্পেশাল ডিম ঝালমুড়ি, যার মূল্য হচ্ছে মাত্র 30 টাকা।
কি খাবেন ভাই? কেমন খাবেন বলেন? ফুল এক ডিম সহ 30, আর ডিম ছাড়া 20 টাকা। আচ্ছা দেই একটা।
ওই পাশে বসারই আছে।
হ্যাঁ ফুল এক ডিম সহ, কোনো হাফ হবে না এখানে। খাইলে ফুল এক ডিম খাইতে হবে, কোনো হাফ নাই। জাল কেমন হবে ডিম দিয়া?